Hello everyone and welcome or welcome back to my channel. তো হঠাৎ করে প্ল্যান হয়ে গেল যে কুষ্টিয়া যাব, সেই উদ্দেশ্যে ভোর সকালে উঠে ব্যাগ গুছিয়ে নেই এবং বাসের উদ্দেশ্যে রওনা হই। বাসে উঠে পড়ি এবং প্রায় আড়াই থেকে তিন ঘন্টা পর আমরা কুষ্টিয়া ইসলামিক ইউনিভার্সিটিতে গিয়ে পৌঁছাই, কারণ এইখানে আমার ভাইয়া পড়াশোনা করে। ভাইয়ার পড়াশোনা খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, তাই ভাবলাম আর হয়তো আসা হবে না। আমি আগে একবার এসেছিলাম কুষ্টিয়ায়, তখন ঘুরে গেছি, তাই এটা আমার সেকেন্ড টাইম এই ইউনিভার্সিটিতে আসা। তো কুষ্টিয়া ইউনিভার্সিটিতে এসে ভালোই ঘোরাফেরা করলাম এবং কুষ্টিয়া ইউনিভার্সিটি অনেক বড়, দেখে ভালোই লাগলো। কিছুক্ষণ পর আমরা কফি খাওয়ার জন্য একটা চার দোকানে বসি এবং কফি খাওয়ার সময় আমার সামনে আমি একটি দোতলা বাস দেখতে পাই। এই বাসটা দেখতে আমার অনেক ভালোই লাগতেছিল। তারপরে আমরা বাইরে হাঁটতে বের হই এবং কুষ্টিয়া ইউনিভার্সিটি এক্সপ্লোর করি। আমি, আমার আম্মু আর আব্বু একসাথে এক্সপ্লোর করতেছিলাম। আমার ভাইয়া পারেনি, কারণ ওর ক্লাস চলতেছিল ওই সময়, তাই ভাইয়াকে বাদেই আমরা সবাই মিলে ইসলামিক ইউনিভার্সিটি এক্সপ্লোর করতে থাকি। এক্সপ্লোর করতে করতে আমরা এই সুন্দর মসজিদটি দেখতে পাই। মসজিদটি আমার কাছে দেখতে অনেক ভালোই লাগে এবং আরও সামনে আমরা এক্সপ্লোর করতে থাকি। অনেকক্ষণ প্রায় দুই থেকে আড়াই ঘন্টা স্পেন্ড করার পর আমরা ব্যাক চলে আসি কুষ্টিয়া শহরের উদ্দেশ্যে। তারপর প্রায় এক ঘন্টা পর আমরা কুষ্টিয়া শহরে এসে পৌঁছাই। কুষ্টিয়া শহরে আসার পর আমরা ফুপ্পি বাড়িতে আসি। কুষ্টিয়া আমার দুইজন ফুপ্পি থাকে, তাই আমরা ছোট ফুপ্পির বাসায় এসেছিলাম। পরদিন সকাল সকাল উঠে পড়ি কুষ্টিয়া শহর ভ্রমণ করার উদ্দেশ্যে। কুষ্টিয়া এসেছি মূলত আমার পরীক্ষা শেষ হয়েছে, কিছু ভালো লাগতেছিল না, তাই আম্মুকে বললাম কোথাও যেতে। আম্মু বলল যে কুষ্টিয়া যাওয়া যেতে পারে, তাই সেই জন্যই কুষ্টিয়ায় আসা। আমি, আমার আম্মু, ভাইয়া, আব্বু সবাই মিলে কুষ্টিয়া শহর এক্সপ্লোর করতে থাকি। এখন অনেকেই বলতে পারে যে কুষ্টিয়া এসেছি তা লালন শাহর মাজার বা রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠি বাড়িতে যাইনি কেন? আমি আগেও বলেছি যে আমি একবার কুষ্টিয়াতে এসেছি। সেই সময় আমি কুষ্টিয়ায় এসে লালন শাহর মাজার আর রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠি বাড়ি থেকে ঘুরে গিয়েছি, এই জন্য এবার আর যাইনি। এবার আমরা গিয়েছিলাম কুষ্টিয়া পৌর পার্কে।
কুষ্টিয়া পৌর পার্ক ঘুরে এসে আমরা চলে আসি ডিসি পার্কে। এখানে এসে দেখি ডিসি পার্ক বন্ধ কোনো এক কারণে, জানি না সেটা কেন, তাই ডিসি পার্কে ঢুকতে পারিনি। তাই ডিসি কোর্টের সামনেই আমরা ছিলাম, ডিসি কোর্টের সামনেই মেবি পার্কটা। তাই এইটুকু ঘুরে আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হই। আর বাসায় এসে আমি তাড়াতাড়ি ড্রেস চেঞ্জ করে নেই এবং আমার ফুপ্পি ডাক দেয় দেখানোর জন্য যে শিয়াল এসছে বাসার পিছনে। কুষ্টিয়া শহরে শিয়াল অনেক কমন, রাস্তাঘাটে দেখা যায়। আমি প্রথমে বিশ্বাস করিনি নিজের চোখে না দেখা পর্যন্ত। তারপর ঘরে এসে আমি ডিমন স্লেয়ার মুভিটা দেখতে থাকি। মুভিটা অনেক ভালো ছিল, কারা কারা দেখেছো অবশ্যই জানাবা। তারপর সন্ধ্যায় আমরা ঘুরতে বের হই, কুষ্টিয়া ব্রিজে যাই। এখানে এটি হচ্ছে কি গড়াই নদীর উপরে অবস্থিত। ব্রিজটা থেকে গড়াই নদীটা দেখতে খুবই ভালো লাগতেছিল আর চারপাশে খুবই মেঘাচ্ছন্ন ছিল, এই জন্য অনেক বাতাসও হচ্ছিল, খুবই মনোরম পরিবেশ ছিল। আমার আম্মুর তো অনেক ভালো লেগেছে এসে। আমরা কিছু ছবি এবং ভিডিও ক্লিক করি। তারপর হ্যাঁ, আমরা এখানে মনোরম পরিবেশ এনজয় করছিলাম এবং কিছুক্ষণ পর আমরা চলে আসি ব্রিজের নিচে। আমার ভাইয়া বলল এখানে নাকি ভালো চা পাওয়া যায়, এই জন্য আমরা এখানে এসে অপেক্ষা করতে থাকি চার জন্য। আমি নেই দুধ চা আর আমার ভাইয়া নেই তেঁতুল চা। তো আমি ওর তেঁতুল চাটা ট্রাই করি, ভালোই ছিল। আমরা সবাই চা খাওয়ার পর বাসার উদ্দেশ্যে রওনা হই। বাইরে মেঘলা থাকায় আমরা দ্রুত বাসায় চলে আসি এবং বর্ষার মৌসুমে শর্মা খেতে ভালোই লাগবে, তাই শর্মা কিনে আনি। এটা আমি ফার্স্ট টাইম খেয়েছিলাম, ভালোই লেগেছিল। পরের দিন সকাল সকাল করে উঠে আমরা সবাই আবার যশোরের উদ্দেশ্যে রওনা হই। এই ছিল আমাদের দুই দিনের ঘোরাঘুরি। সুন্দর সময়গুলো এত তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তাই আবার বাসায় গিয়ে পুরাতন জীবনে ফেরত আসতে হবে। সে আমরা ট্রেনে উঠি। ট্রেনে ওঠার কথা ছিল না, বাসে এসেছিলাম। ভেবেছিলাম যে আবার বাসে যাওয়া লাগবে, কিন্তু ভাগ্যবশত ট্রেনে উঠেছি। আমার ট্রেন জার্নি অনেক ভালো লাগে, তাই আমি অনেক খুশি হয়েছিলাম। তো শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ এবং আজকের ভিডিও কেমন লাগলো তা কমেন্ট সেকশনে অবশ্যই জানিয়ে যেও। আর সামনে আরও কোন ধরনের ভিডিও দেখতে চাও তা অবশ্যই কমেন্ট সেকশনে বলতে ভুলবা না। তো এইটাই ছিল Kushtia travel vlog. And also don't forget to like, share and subscribe. See you in the next one.